কাজ শেষে আমরা চলে যাচ্ছি বাড়ি, পুঁইশাক মাথায় করে। এই পুঁইশাকটা কি জন্য নিচ্ছি এটা তো আপনারা জানেন। অনেক ভাই বোনেরা আছে, সংসার যাদের আছে তারা তো বুঝতে পারছে যে কি হচ্ছে এখন। সব কিন্তু মহিলাদের জন্য, এই পুরুষের কষ্টটা মহিলাদের জন্য। এমন সুতায় বাঁধা সংসারটা ফেলেও চলে যেতে পারে না কেউ, থেকেও পুরুষের বিপদ। আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, এটা হচ্ছে সংসারটা কি, এটা কি বলতে পারবেন? এই যে এখন যে অবস্থা মাঠ থেকে যাচ্ছি, আমি মনে করি এটাই সংসার।